প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে দুই হাজার পঁচিশ সালের অনুষ্ঠিত হওয়া চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান দেখার জন্য। আজ রয়েছে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত চাকরি পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান। সারা বছর জুড়ে এরূপ চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার আন্তরিক অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের প্রশ্ন সমাধান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ রয়েছে একশো তেপ্পান্নটি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? সঠিক উত্তরটি হচ্ছে চারশো ছাব্বিশ জন। কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? হেমন্তকাল হচ্ছে কার্তিক এবং অগ্রহায়ণ মাস নিয়ে। নিচের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? নিচের যে নদীর উৎপত্তি এবং সমাপ্তি বাংলাদেশে সেটি হচ্ছে হালদা নদী। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কত সালে? ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন উনিশশো চুয়াত্তর সালে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেন কে? জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? সঠিক উত্তর হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম যে দেশটি চালু করে সেটি হচ্ছে মালয়েশিয়া। মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার স্থল সীমান্ত রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে তিনটি। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি আপনার আসন্ন চাকরি পরীক্ষার জন্য একটি পাশ উপযোগী শর্ট সাজেশন সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে অবশ্যই যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করুন। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানে বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? সঠিক উত্তর হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। সুশাসনের মূল ভিত্তি কি? সুশাসনের মূল ভিত্তি হচ্ছে আইনের শাসন। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে আমানত ছাড়া ঋণদান। আমানত ছাড়া ঋণদান হচ্ছে গ্রামীণ ব্যাংকের একটি বৈশিষ্ট্য। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএলও এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে জেনেভা।
জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? ফ্যাসিবাদের জনক বলা হয় বেনিতো মুসোলিনিকে। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয় হচ্ছে আলজেরিয়া। আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? আকাশে রংধনু সৃষ্টির কারণ হচ্ছে বৃষ্টির কণা। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয়, এর কারণ হচ্ছে উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। স্ট্রোক আকস্মিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? স্ট্রোক বা আকস্মিক অজ্ঞান মৃত্যুর কারণ হতে পারে, এটি হচ্ছে মস্তিষ্কে রক্তক্ষরণ ও রক্ত চলাচলে বাধা। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলে রম। নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়? সঠিক উত্তরটি হচ্ছে গুগল। জিরোসাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? সঠিক উত্তর হচ্ছে উদারতাবাদ। কোন দেশে সমুদ্র বন্দর নাই? সমুদ্র বন্দর নাই হচ্ছে নেপালে। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে বাবেল মানদেব প্রণালী। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশ ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল হচ্ছে জার্মানি ভিত্তিক একটি আন্তর্জাতিক সংস্থা। বিআরআইসিএস কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে ইন্টারন্যাশনাল কমার্শিয়াল ব্যাংক বা আইসিবি। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? বাংলাদেশের জাতীয় পতাকা গৃহীত হয় সতেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? সঠিক উত্তর হচ্ছে সিয়েরা লিওন। বাংলাদেশে মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব কোনটি? বাংলাদেশে মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব হচ্ছে বীর বিক্রম। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? সঠিক উত্তর হচ্ছে মৌলভীবাজার জেলায়। বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশ এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? সঠিক উত্তর হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে তৈরি পোশাক। আরব ভূখণ্ডের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর হচ্ছে ইরাক।
মুদ্রার অবমূল্যায়ন হলে কি ঘটে? মুদ্রার অবমূল্যায়ন হলে ঘটে আমদানি কমে যায়। নিচের কোন ভৌগোলিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে? যে ভৌগোলিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে সেটি হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম কি? পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম হচ্ছে চাঁদপুর। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? সঠিক উত্তর হচ্ছে বিদ্যুৎ ও তাপ উৎপাদন থেকে। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়। এক মেগাওয়াট সমান কত ওয়াট? এক মেগাওয়াট সমান হচ্ছে দশ টু the পাওয়ার ছয় ওয়াট। আয়তনে বৃহত্তম নর্ডিক রাষ্ট্র হল সুইডেন। জি জিরো গঠনের উদ্যোক্তা হল ভুটান। জি জিরো গঠনের উদ্যোক্তা হল ভুটান। বাংলাদেশে ইলিশের অভয়াশ্রম হল ছয়টি। বাংলাদেশে ইলিশের অভয়াশ্রম ছয়টি। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত ধান হল বোরো ধান। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত ধান বোরো ধান। বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কারের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কারের নাম হচ্ছে স্বাধীনতা পদক। পিত্রজ হল বাংলাদেশের অন্যতম তেলবীজ। বাংলাদেশের পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা হল শূন্য দশমিক শূন্য পাঁচ পিপিএম। ফসচেক কী কাজে ব্যবহৃত হয়? ফসচেক ব্যবহৃত হয় আগুন নেভানোর কাজে। নিচের কোনটি স্নেহ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? সঠিক উত্তর হচ্ছে লাইপেজ। বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটি হল হাইড্রোজেন গ্যাস। সালোক সংশ্লেষণে সূর্যের আলোর রাসায়নিক শক্তিতে পরিণত করার কর্মদক্ষতা হল তিন থেকে ছয় পার্সেন্ট। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে কত? সঠিক উত্তর হচ্ছে দশ নিউটন। শুষ্ক বরফ বলা হয় হিমায়িত কার্বন ডাই অক্সাইডকে। এসিকে ডিসি করার যন্ত্র হচ্ছে রেকটিফায়ার। মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? মানুষের শরীরের রক্তের গ্রুপ হচ্ছে চারটি। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসেবে কোন ধাতু ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে সোডিয়াম।
কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর হচ্ছে লোহা। এইচ এমপিভি কি? এইচ এমপিভি হচ্ছে ভাইরাস। ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠের বিন্দুকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে এপিসেন্টার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের মূল জ্বালানি হল ইউরেনিয়াম টু থ্রি ফাইভ।